বাবা, ও একটা রাখি আমাদের সবার রাখিকে ঢেকে দিল।
Power of
বল যে সাত তাড়াতাড়ি একটা বৌমা নিয়ে আসিস ভাই।
বলেছি,
এই বাবা ওকে প্রণাম করছে।
বলে দিল, করে দিলাম।
এদিকে প্রণাম কর।
না করেছে, আর করতে হবে না, আর করতে হবে না।
ও করেছিস তো। দাও।
একটা আনবি তিথি, আর একটা তোর।
বলে দুটো নিয়ে চলে আয়।
চালু করেছি কিন্তু আমি।
চলে আয়, চলে আয়।
বন্ধ করেছিস ঠিক করে?
তুমি করো, আমি পরে ঠিক করে কেটে দেবো।
এই এটা ভাই দাদা, এটা দাদা।
আচ্ছা নে, হোক না, হলেই হলো।
এক টাকা দাও তো, আমাকে দিতে হবে, আমার টাকা নেই।
হলেই হলো।
ও আমাকে দাও না।
কি বললি দাদাকে?
বললাম ভালো একটা বৌদি।
দাদা প্রণাম কর, দাদাকে প্রণাম কর।
মিষ্টিটা।
মানুষ। এই চল চল।
এই রিয়া প্রণাম করতে আজকে একদিনই প্রণাম
চল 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 চল।
তোরা ভাই বোনের সঙ্গে
মারো, জুতো দেবো, জুতো জুতো ওখানে পড়ে আছে, জুতো ওখানে আমার স্পাইক আছে।
এই নে প্রণাম কর।
করতে হবে, কর।
কে লাগে?
বল আশীর্বাদ কর যেন সবসময় হিংসুটি মারামারি করতে থাকিস।
মুখটা মিষ্টি।
দুটো হাত দিয়ে প্রণাম কর।
দে দে।
আরে তোকে পরে
তুই হাত মারছিস, এবার বন্ধ কর।
আমার গিফটটা দে।
ওরটা ওটা দিয়ে দে বোনকে এখন, ওটা বোনকে এখন দিয়ে দে।
হ্যাঁ, রিটার্ন না থাকে, এটা দেবো না।
খা তুই। আমার গিফট দিল না কিছু।
এক টাকা দে না।
ও মা, এক টাকা দাও।
দাও না।
এক টাকা।
এক টাকা একুশ টাকা দাও ওর কাছে।
কিছু দিতে হবে না।
আরে বন্ধ করে দে ভিডিওটা।
ও আচ্ছা।
সোজা সোজা কর।
মুখে জল দেবে?
এক হাত দিয়ে ধর ধর বাঁধ।
মুখে জল দেবে, বোকা বাবা কথা দিতে হয়।
এবার হেল্প কর না কে কেউ।
দাঁড়া সরে যাই, এখন করিস না ভিডিওটা।
দিলে পুরো ভিডিওটা বারোটা বাজিয়ে ছেড়ে দিল।
এই রিয়া হেল্প কর।
তাপ তাপটা কোথায়? তাপ দিলি?
এই প্রথমবার মিলন মনে হয় একটা মিষ্টি পুরোটা একবারে খেলো।
না না আছে, খাইনি, একটুখানি খেয়েছি।
ওইটাই বলছি।
বলছে।
অসভ্য কেন? একটু খেয়ে
তুই তো একবারে একটা খেয়ে নিতিস, তোর জন্য তো এতগুলো মিষ্টি আনা হতো।
এই যে আমার ব্যাগটা সে ওখানে।
ব্যাগ থাক করে।
আরে তুই একেবারে পড়িয়ে দিছিস, হয়ে যেত।
পড়ানো হয়ে গেছে শোনা।
ও আচ্ছা,
তোদেরকে পড়াবো।
বোনের হাত ধরে সোনাকে পড়ি তো বাঁধতে পারে না।
ও না, দিদি বসো এখানে।
ছোট আর কি বাঁধবে বাবা,
একসাথে এতগুলোকে কি করে
পুরোটা খেয়েছে?
পুরোটা খাই না। বাঁধতে কিরম বাঁধতে পারিস? বাঁধতে পারিস?
সাড়ে পাঁচ।
সব বাঁধতে পারিস।
ঠিক আছে, একটু জলটা খেয়ে নেবো। এটা উপর তুলে রাখি। হ্যাঁ, তোর হয়ে গেছে, তুই মিষ্টি খাওয়া।
বেঁধেছিস? দে মিষ্টি খাওয়া।
পিয়া হেল্প কর একে, তিথিকে শানিকে পড়াবে।
আচ্ছা ঠিক আছে, জলটা খা।
ওই তো ওকে পড়িয়ে দিই তারপর।
হুম বাবা বাবা।
নে বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, গিফট নিবি না?
এই ধর, যখন নেবে তখন দে এটা।
গিফট নিবি না?
সব ছুটি দিয়ে হচ্ছে।
ওটা মায়ের গায়ে দিয়ে দাও।
মা নিয়ে নেবে কিন্তু, দে।
ও চকলেট আছে।
যা দে, নিয়ে নিল, নিয়ে নিল।
একে পাপাকে পড়িয়ে দাও, ধরবে, ধরবে।
বস, এটা রাখি ধর।
এই কেনা, এই ফ্রিজে রাখ।
নে ধর। হ্যাঁ।
এখানে কেউ পড়ায়নি রে।
দেখে দুটো পড়েছে, খুলে দিয়েছে, একটা নিয়ে এসছে আর খুলে রাখা।
যা লাফিয়েছে,
মিষ্টি খাইয়ে দাও। দুটো
যা লাফিয়েছে ছিঁড়ে গেছে।
ফুলের রাখিটা ছিঁড়ে দিয়েছে এমন করে নিচে নিচে নিচে।
এই বাপ্পা
ওই লাফাচ্ছিস।
করতে নেই।
এবার একে পড়া যাও, তখন তুমি ইয়ে করে দাও।
যা যা যা।
এই এই, তুই
আয় এখানে আয় দিদি, এখানে আয়।
দিদি আমার
বোন মিষ্টি দেবে, দাঁড়া। বোন মিষ্টি দেবে, দাঁড়া। গরম লাগছে?
এই
গরম লাগছে? নে। নিচে পড়ে যা, নিচে নিচে নিচে।
রিয়া দি এসে পড়ি দে রাখি।
তাপ দাও, তাপ দাও। হয়েছে না, আর দাও। দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
দে।
নাও। ওই তো ও হা করছে, ওই ওই আর একটু দে। এই ওইটা খাবে না।
কোনটা খাবি?
রেখে দে।
নে, নে,
ওটা
জল দাও।
কি বাপ্পা?
টয়লেটে যাও।
দাও।
হুম।
ওই দে সাইড।
চলো ওঠো।